শাবান মাস যে আমাদেরকে অবতীর্ণ করেছেন, এর শানে কবি বলছেন, আজ কি রাত না খাওয়াবো মে গুজারনে পায়ে। লক্ষ্য করে ওই রাত্রিটি শাবান মাসের 15 তারিখে রাত্রিকে লক্ষ্য করে বলছে কবি ছন্দের মাধ্যমে, আজ কি রাত না খাওয়াবো মে গুজারনে পায়ে। শাবান মাসের 15 তারিখ অর্থাৎ শাবে বারাতের রাত্রিটা তুমি খেলাধুলা করে স্বপ্ন যোগে কাটিয়ে দিও না। আজ কি রাত হে রো রো কে দোয়া করনে কি। শবে বারাতের রাত্রিটি 15 শাবানের রাত্রিটি হলো কেঁদে কেঁদে আল্লাহর কাছে মাগফিরাত করার রাত্রি, কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ করার রাত্রি, কেঁদে কেঁদে আল্লাহর কাছে নিজের ভাগ্যর, নিজের রিজিকের, নিজের হায়াতের দোয়া চাওয়ার রাত্রি। জোরে বলুন। বানাবার কথা বলছি না, কোরআন খুলবেন, 25 পারা খুলবেন, সূরা দোকান খুলবেন, আয়াত নাম্বার খুলবেন 4। অনেকজন ফোন করে বলছে, কিছু কিছু আমার ইউটিউবে বক্তা ছাড়া আছে, তো আমাকে প্রশ্ন করছে, মৌলানা সাহেব শাবে বারাত কোথায় আছে, শাবে বারাত পালন করতে হবে, আপনি বলেন তো। একটা ভালো কাজ কেউ যদি করে, দলিল তো আছে, ওটা তো আলাদা বিষয়। একটা ভালো কাজ শরীয়তে করলে তার দলিল প্রয়োজন হয় না। আপনারা হয়তো উসুল জেনে হবেন বা হবেন না, প্রত্যেকটা ভালো কর্মের জন্য দলিল খুঁজতে হয় না, দলিল তার জন্য লাগে যেটা শরীয়তে নিষিদ্ধ, ইয়ার পিছনে দলিল খুঁজতে হয়। প্রত্যেকটা জায়েজ জিনিসের জন্য দলিল প্রয়োজন হয় না, হালাল জন্য দলিল লাগে না। যেটা শরীয়তে নিষিদ্ধ তার জন্য তার পিছনে দলিল প্রমাণ করতে হয়। এতটুকু উসুল জানা নেই, এতটুকু গ্রামার জানা নেই। আর যদি এতটুকু গ্রামার জানা থাকতো, এতটুকু উসুল জানা থাকতো, শরীয়তের এতটুকু বিধান যদি জানা থাকতো, তো প্রত্যেকটা জায়েজ জিনিসের জন্য দলিল খোঁজার জন্য প্রশ্ন উঠত না।
তো আজিজানে মোহতারাম, দলিল সেটার জন্য লাগে, প্রমাণ সেটার জন্য দিতে হয়। কেউ যদি বলে আমার অমুক জিনিসটা চুরি করেছে, অমুক জিনিসটা আমার চুরি করেছে অমুক জন, তাহলে এর পিছনে দলিল প্রমাণ করতে হয়, সাক্ষী পেশ করতে হয় যে আপনার জিনিস চুরি করেছে, এটা আপনি প্রমাণ দিন। যদি বলি হাজী সাহেব খুব লোকটা ভালো, সর্দার সাহেব লোকটা খুব ভালো, তাহলে আপনি এর পিছনে দলিল ধরবেন যে আপনি ওনাকে ভালো বললেন, এর দলিল কি? আরে বলুন না, হাফো বলুন। একটা লোককে কেউ যদি বলে ভালো বলে, তার বৈশিষ্ট্য ভালো, তার গুণাবলী ভালো, সে পরেশগার, নেককার, মুত্তাকি, সে নামাজি, রোজাই, তাহলে এর পিছনে দলিলের প্রমাণ হয় না। হয় কি? দলিলের প্রমাণ হয় না। এর জন্য দলিল চাওয়া এটা মূর্খমি হবে। সুতরাং দলিল চাওয়া ওর জন্য জরুরি, দলিল চাওয়া ওর জন্য একান্ত অনিবার্য, যেটা শরীয়তে নিষিদ্ধ হবে। তো আল্লাহর কোরআন বললেন 25 পারা সূরা আদ-দুখান আয়াত নাম্বার 4-এর মধ্যে আল্লাহ বলছেন, ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, उस रात हमारे हिकमत से हर हिकमत वाला काम तकसीम कर दिया जाता है। ওই রাত্রিতে প্রত্যেকটা হিকমত, দার্শনিক জিনিস আল্লাহর হুকুমে প্রত্যেকটা জিনিসকে বন্টন করা রাত্রিতে হচ্ছে কোন রাত্রি? শাবান মাসের 15 তারিখের রাত্রিতে হচ্ছে সমস্ত হিকমতওয়ালা কামকে বন্টন করা রাত্রিতে। জোরে বলুন।